মৃত্যু এক মাও নেত্রীর। অবশ্য জানা গেছে ছত্তিশগড়ে পুলিশের গুলিতেই মারা গেছে সেই মাও নেত্রী। তার মাথার দাম ছিল 25 লক্ষ টাকা এবং তারপরে এই মাও নেত্রীর নাম জানা গেছে রেণুকা, মাওবাদীদের মিডিয়া সেলের প্রধান ছিলেন তিনি। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে প্রথম এই ধরনের কোন বড় মাও নেত্রী মারা তিনি পুলিশের গুলিতে মারা গেলেন। তার মাথার দাম ছিল 25 লক্ষ টাকা। বুঝতেই পারছি যে সব থেকে মানে বেশি মাথার দাম তারই ছিল বোধহয়। তো তাকে আজকে পুলিশ খতম করেছে। অবশ্যই এটা পুলিশের সাফল্য, কারণ দীর্ঘদিন ধরে ওখানে দণ্ডকারণ্যে মাওবাদী অভিযান চলছে। পরপর দেখা যাচ্ছে যে গত কয়েকদিন ধরে অভিযান হয়েছে এবং তাতে অনেক মাওবাদী মারা গেছে। এবং আজকে কিন্তু যেটা হয়েছে যে 25 লক্ষ টাকা যার মাথার দাম ছিল সেই রেণুকা ওরফে সরস্বতী, এবং আরো অনেক নাম আছে, তাকে আজকে পুলিশ খতম করেছে। তো যেটা ঘটনা যে সকাল 9টা থেকে এই অভিযান শুরু হয়েছিল, পুলিশ ওখানে তল্লাশি করছিল, কারণ জানো যে গত কয়েকদিন ধরে এই তোমার দণ্ডকারণ্যের এই জায়গাগুলো সুকমার জঙ্গলে, সেখানে কিন্তু অভিযান চলছে, কারণ মাওবাদীরা ওখানে ডেরা গেড়েছে। এবং এই দান্তেওয়াড়া এই অঞ্চলটাতে গত শনিবার দিন 18 জন মাওবাদীর বডি পাওয়া গিয়েছিল, 11 জন তার মধ্যে মহিলা। এবং আজকে কিন্তু তারপর থেকে অভিযান আরো জোরদার করা হয়েছে। এবং আজ সকালে যখন মানে সকাল 9টার সময় যখন ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং সিআরপিএফ এর কোবরা ব্যাটালিয়ন যখন তল্লাশি করছিল, সেই সময় কিন্তু মাও নেত্রী তিনি গুলি চালান এবং পাল্টা গুলি চালায় সিআরপিএফ এর কমান্ডো বাহিনী এবং ডিআরজি। তিনি ঘটনাস্থলেই মারা যান। তার থেকে একটি ইনসাস রাইফেল এবং প্রচুর গুলি উদ্ধার করা গেছে। যেটা আমরা জানতে পারছি যে দণ্ডকারণ্য স্পেশাল জোনাল কমিটি যেটা রয়েছে মাওবাদীদের, তার সদস্য তিনি, এবং মিডিয়া সেলের ইনচার্জ, অর্থাৎ পুরো মাওবাদীদের যে মিডিয়া সেল তার ইনচার্জ, অর্থাৎ বুঝতেই পারছো খুব বড় ধরনের নেত্রী, এবং তার জন্যই কিন্তু বহুদিন ধরে তাকে পুলিশ খুঁজছিল। তার মাথার দাম ছিল 25 লক্ষ টাকা। আমরা গত শনিবার দিন দেখেছি যে 18 জন মারা গেছে। গতকাল 50 জন মাওবাদী তারা সারেন্ডার করেছে। তাদের কারোর মাথার দাম ছিল 10 লক্ষ টাকা, কারোর মাথার দাম ছিল 5 লক্ষ টাকা, 5 জনের মাথার দাম ছিল 1 লক্ষ টাকা। অর্থাৎ প্রতিদিনই মাওবাদী দমনে কিন্তু সফলতা আসছে। এবং কারণ যেভাবে সিআরপিএফ এর কোবরা ব্যাটালিয়ন এবং দণ্ডকারণ্যের যে ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড কমান্ডো, তারা যেভাবে অভিযান চালাচ্ছে তাতে খুশি ছত্তিশগড় সরকার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কারণ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একদম টার্গেট বেঁধে দেওয়া হয়েছে 2026-এর 31শে মার্চের মধ্যে সমস্ত মাওবাদীদের সারেন্ডার করতে হবে, তাদের আত্মসমর্পণ করতে হবে। তারপরে যদি মাওবাদীরা থাকে তাদের মুছে দেওয়া হবে, এটা কিন্তু অমিত শাহ ঘোষণা করেছেন। এবং তার সঙ্গে জোরালো ভাবে অভিযান শুরু হয়েছে দণ্ডকারণ্য এই অঞ্চলটা জুড়ে, কারণ জানো এইটাই কিন্তু মাওবাদীদের ঘাঁটি। অর্থাৎ সেই জায়গাটা দীর্ঘদিন ধরে এই দণ্ডকারণ্য স্পেশাল জোন এই অঞ্চলটা মানে এতদিন ধরে কিন্তু কখনো এখানে মানে এত মাওবাদীরা ওই জায়গাটায় প্রশাসন কখনো ঢুকতে পারতো না, কিন্তু এখন প্রশাসন ঢুকছে এবং এই জায়গাটা যেটা এখনো বেদখল হয়ে আছে তার অভিযান নেওয়ার জন্য আমাদের কোবরা ব্যাটালিয়ন এবং পুলিশ, ওখানকার ছত্তিশগড় পুলিশ, তারা যৌথ অভিযান চালাচ্ছে এবং তার ফলস্বরূপ 25 লক্ষ টাকা যার মাথার দাম সেই মাও নেত্রীকে তারা খতম করেছে। অবশ্যই একটা পুলিশের বড় সাফল্য, তাতে কোনো সন্দেহ নেই। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সাত সকালে সেই মাও নেত্রীর মৃত্যু হয়েছে। অবশ্য যে খবর সোমবার সকালবেলা ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় এক মাওবাদী নেত্রী নিরাপত্তা কর্মীদের সংঘর্ষে মারা গিয়েছেন এবং তার মাথার দামই ছিল 25 লক্ষ টাকা। অনেক আগে ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে এই পুরস্কার ঘোষণা করা হয়েছে। রেণুকা ওরফে বানু নামে ওই মাও নেত্রী সোমবার সকালে পুলিশের গুলির বিনিময়ে মৃত্যু হয়েছে এই মাও নেত্রীর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।